তোমরা যারা এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশে বোর্ড চ্যালেঞ্জ করেছো, তোমাদের বর্তমানে তিনটা প্রশ্ন আমরা প্রচুর পাচ্ছি যে রেজাল্ট কবে দিবে, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে সহজে দেখা যাবে, আর বোর্ড চ্যালেঞ্জ শিক্ষার্থীর একাদশ ভর্তির আবেদন কীভাবে করবে। এই টোটাল তিনটে বিষয় নিয়ে আমরা কথা বলবো। রেজাল্ট দেখার মোটামুটি তিনটা উপায় রয়েছে, আমি তিনটা উপায় তোমাদেরকে এখানে দেখিয়ে দিব, কারণ আমাদের কাছে সব কিছু ওপেন রয়েছে, আমি তোমাদেরকে একটু বুঝাবো। আর রেজাল্ট তোমরা কবে দিবে সে বিষয় নিয়ে আলোচনা করছি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের একাদশ ভর্তি সকল আপডেট, সামনে তোমাদের কলেজ ভর্তি সকল আপডেট, সামনে তোমাদের কলেজের এইচএসসি পর্যায়ে সকল আপডেট শোভন ভাই দিবে, তাই আমাদের সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবা, বেল আইকন বাজিয়ে রাখতে একদমই ভুলবা না। প্রথমত আগে শেষের অ্যান্সারটা দেই, বোর্ড চ্যালেঞ্জের শিক্ষার্থীরা একাদশ ভর্তির আবেদন কীভাবে করবে। নর্মালি আর কোনো কিছুই না, তোমরা নর্মাল যেভাবে সবাই আবেদন করে সেভাবে আবেদন করবা। এখানে তোমরা একশো পঞ্চাশ টাকা ফি দিয়ে তোমরা তোমাদের মতো করে কলেজ চয়েস করবা। এখানে যদি বলো যে ভাই আমরা তো বোর্ড চ্যালেঞ্জ সবার শেষে আবেদন করছি, আমাদের কি নর্মাল স্টুডেন্টদের মতো করে গুরুত্ব দিবে? অ্যান্সার হচ্ছে হ্যাঁ ভাইয়া, কারণ তোমাদের আবেদন সবার সাথেই গুরুত্ব দিবে। সবার আগেও যে আবেদন করেছে, মানে একদম প্রথমে যে আবেদন করেছে, আবার সবার শেষে যে আবেদন করেছে, একই আবেদন। এখানে আগে করলে আগে যাবা, পিছে করলে পিছে যাবা, এরকমের কোনো কিছুই না। কেমন, এখানে সবাইকে একভাবে গুরুত্ব দিবে। সো অনলাইন আবেদন করার বিষয়টা নিয়ে আমাদের ভিডিও করা আছে, সেটা দেখে আবেদন করবা। এখানে এক্সট্রা নতুন কোনো কিছু না যে বোর্ড চ্যালেঞ্জের জন্য তোমাদের আলাদা একটা অপশনে ক্লিক করতে হবে বা এটা করতে হবে ওটা করতে হবে, কিচ্ছু না। সবাই স্বাভাবিকভাবে একশো পঞ্চাশ টাকা পরিশোধ করবা, যে ফিটা আছে ফিটা পরিশোধ করে দশটা কলেজ, সর্বনিম্ন পাঁচটা, সর্বোচ্চ দশটা কলেজে চয়েস করতে পারবা এই ওয়েবসাইটের মাধ্যমে। এখানে সব কিছু দেওয়া রয়েছে যে আমি একজন আবেদনকারী ওয়েবসাইটে কিন্তু রয়েছে আবেদনকারী তথ্যের মধ্যে। এখানে আবেদন অপশন তুমি পাবা, এখানে গিয়ে তুমি ফি জমা দিবা, তারপর আবেদন করবা, তারপরে তুমি যখন নির্বাচন হবে তখন তুমি দেখতে পারবা এবং কলেজগুলো এখান থেকে অনুসন্ধান করে নিতে পারবা। মানে এটা নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও করা আছে আমাদের, সেগুলো তোমরা চাইলে দেখতে পারো। এবার আসি যে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কবে দিবে। দেখো, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট নিয়ে আমরা এর আগে কথা বলেছিলাম যে সম্ভাব্য ডেট ছিল বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করার, সেটা হচ্ছে এগারো তারিখ, এবং এগারো তারিখে তোমাদের রেজাল্ট দিবে, বারো তারিখ রেজাল্ট দিবে না। বারো তারিখ থেকে তোমরা আবেদন করতে পারবা, এগারো তারিখ তোমাদের ফলাফলটা দিবে। এগারো তারিখ রাতে তোমরা রাতে হয়তোবা রাতে বা বিকেলের দিকে বা দুপুরের পরে তোমরা বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখতে পারবা, তার আগে ফলাফল দেখতে পারবা না। ফলাফলটা জাস্ট এভাবে প্রকাশিত হবে যে এক একটা বোর্ড এক এক সময় ফলাফল প্রকাশ করবে। আমি আবারও বলতেছি, সব বোর্ড কিন্তু একসাথে ফলাফল প্রকাশ করবে না। কোনো বোর্ড ফলাফল প্রকাশ করবে সকালে, কোনো বোর্ড বিকালে, কোনো বোর্ড দুপুরে। এখন বলতে পারো ভাই এমন কি, এমন কেন? তা আমি তোমাদেরকে ব্যাপারটা এক্সপ্লেন করছি, বাট এগারো তারিখে তোমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটা জানতে পারবে, এটা তোমরা শিওর থাকো যে এগারো তারিখ তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটা দিবে। এখন এসে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে দেখা যায়? দেখো, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সরাসরি তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবা। এখানে তোমার নাম, পরীক্ষার নাম, পরীক্ষার সাল, বোর্ডের নাম, একক বিস্তারিত ফলাফল, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর দেওয়ার পরে এই সংখ্যাটা দেওয়ার পরে যদি তুমি ফলাফল তুমি যদি অলরেডি পেয়ে থাকো তাহলে তুমি তো জানো তোমার রেজাল্ট কী এসেছে, তখন তুমি এটা দেখে নিতে পারবা। এই যে দেখতে পাচ্ছ এই যে ফলাফল। তো তুমি যদি ধরো না যে এই সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করেছো, এখানে তোমার সত্তর ছিল, তোমার দরকার ছিল আশি, বা তুমি যদি এখানে বাহাত্তর পাও বা পঁচাত্তর পাও সেটা তুমি মার্কটা দেখতে পারবা। বা তোমার এই সাবজেক্টে ফেল এসেছে, এখন সেই সেই সাবজেক্টে পাশ আসছে, সেটা তুমি এখানে দেখতে পারবা। রেজাল্ট চেঞ্জটা তুমি এখান থেকেই দেখতে পারবা, একদম এখান থেকেই তোমাকে দেখাবে। যেমন এখানে একটি স্টুডেন্ট আমি দেখতে ওর ওর কথাই বলি, ও এখানে গ্রেড পেয়েছে। তো এখানে তুমি যদি এই সাবজেক্টে যদি বোর্ড চ্যালেঞ্জ করতো, তাহলে যদি রেজাল্ট চেঞ্জ হইতো, তাহলে এখানে যদি রেজাল্ট চেঞ্জ হয়ে একশো ষাট হইতো বা একশো ছাপ্পান্ন হইতো, যে মার্কটা বাড়তো সে মার্কটাও দেখানো হইতো, গ্রেডটাও দেখানো হইতো। সো এরকমভাবে মূলত তোমাদের এই সম্পূর্ণ বিষয়টা এখানে দেখাবে। এখানেও যদি নাও দেখায়, অনেক সময় দেখা যায় এখানে আপডেট করে না, এটা দুইটা, এটা একটা সার্ভার, এই সার্ভার যদি আপডেট না করে প্রত্যেকটা বোর্ড এরকম একটা তালিকা প্রকাশ করবে, যেটা বলা হয় যেখানে যে Board of Intermediate of Secondary Education Dhaka, এরকম Dhaka board, Comilla board, Rajshahi board, Dinajpur board, সবগুলো বোর্ড এরকম একটা তালিকা প্রকাশ করবে। এবং সেখানে তারা চেঞ্জ রেজাল্ট অনলি, যাদের রেজাল্ট পুরো শুধুমাত্র পরিবর্তন হয়েছে তাদের সেই তালিকা অন্তর্ভুক্ত করবে, যেখানে তুমি তোমার রোল নাম্বার এবং তোমার ওই যে সাবজেক্ট, যে সাবজেক্টে তুমি বোর্ড চ্যালেঞ্জ করেছো সেই সাবজেক্টটা পাবা, এবং তার আগের কত জিপিএ ছিল, যেমন আগে ছিল এ মাইনাস, পরে সে এ গ্রেড পেয়েছে, তার আগে ছিল ফোর পয়েন্ট এইট থ্রি, পরে সে four point nine eight nine পেয়েছে। তো এরকমভাবে তুমি দেখতে পারবা যে আগে কত জিপিএ ছিল এবং বর্তমানে সে কত পেয়েছে, আগে কত তার জিপিএ গ্রেড গ্রেড পয়েন্ট ছিল এবং পরে পরে সে কত পয়েন্ট পেয়েছে, সব বিষয়গুলো দেখা যাবে। এবং এখানে তোমার রোল নাম্বারটা দেখা যাবে। মূল বিষয় দেখবা রোল নাম্বার, যেখানে এই পুরো তালিকাটা ঢাকা বোর্ডের শিক্ষার্থী গত বছর প্রায় তিন হাজার শিক্ষার্থী রেজাল্ট চেঞ্জ হয়েছে, সো ওরা তালিকার মাধ্যমে ওদেরকে খুঁজে বের করেছে যে তালিকাটি, তালিকাটা এভাবে কম্পিউটারের মাধ্যমে খোঁজার একটা শর্টকাট হচ্ছে যে কন্ট্রোল জি ক্লিক করবা, তাহলে তোমাদের এখানে একটা সার্চ অপশন আসবে, এখানে তোমরা সার্চ করতে পারবা। বুঝতে পারছো? এরকমভাবে তোমাদের তালিকাগুলো পরিবর্তন করে তোমরা হচ্ছে গিয়ে যে রেজাল্টগুলো দেখে নিতে পারবা। এই দুইটা উপায় ছাড়াও তোমরা রেজাল্ট দেখতে পারবা আরও একটা উপায়, সেটা হচ্ছে এস এম এস এর মাধ্যমে। এস এম এস যেভাবে তোমরা বোর্ডের এস এম এস রেজাল্ট দেখার সময় এস এম এস পাঠিয়েছো, ওরকমভাবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে তুমি এস এম এস পাঠিয়ে দিবা, তোমার রেজাল্ট যদি চেঞ্জ হয় সেটা ওখানেও বলে দিবে। বা এমন অনেক সময় দেখা যায় বোর্ড থেকেও এস এম এস তোমাদের কিন্তু নাম্বার একটা তারা নিয়েছে আবেদন করার সময়, ওই আবেদন করার সময় যে নাম্বারটা নিয়েছে ওই নাম্বারও কিন্তু তারা চাইলে তোমাদেরকে এস এম এস পাঠিয়েও রেজাল্টটা বলতে পারে। সো ওভারঅল এই তিন উপায় তোমরা রেজাল্টটা দেখতে পারবে, বাট সবচেয়ে ভালো হয় তোমরা যদি এই তালিকাটা খুঁজে বের করো। এখন এই তালিকাটাই মূলত বিভিন্ন বোর্ড এক এক সময় দিবে, যেমন ঢাকা বোর্ড এটা সবার আগে দিছিল গত বছর, সবার শেষে রাজশাহী বোর্ড না কোন কোন বোর্ড জন্য দিছিল। সো দেখা যায় এক একটা বোর্ড এক এক সময় তালিকা দেয়, কেউ দেয় দশটায়, কেউ দেয় বারোটায়, কেউ দেয় একটায়, কেউ দেয় দুইটায়। তো এটা একটা ঝামেলা, বাট যখনই তালিকাগুলো দিবে তখন আমরা তোমাদেরকে সেই তালিকা আমাদের আমাদের এই ইউটিউব চ্যানেল তোমাদেরকে প্রকাশিত করে জানিয়ে দিব এবং লিস্ট তোমাদেরকে আমরা দিয়ে দিব বোর্ড চ্যালেঞ্জের। এটা নিয়ে প্যারা খাইও না তোমরা কেউ, যখনই আপডেট পাবো আমরা তোমাদেরকে জানিয়ে দিব। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।